যে যার নিজের ভাগ্যে খায়, কেউ কারোর পয়সায় বা কারোর দয়ায় খায় না। এই কথাটার বাস্তব প্রমাণ দিতে গেলে একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করতে হবে। একবার একটা ভক্ত ছিল যে বিষ্ণু ভগবান ভগবানকে প্রচুর পুজো করতো এবং প্রচুর মানত এবং সে প্রতিদিন যাবৎ পুজো করত। এই দেখে নারদ মুনির খুব ইচ্ছা হয় তার সাথে ভাব জমাবার। তখন সে গিয়ে সেই মানুষটার সাথে ভাব জমায় এবং তার সাথে প্রতিদিন যাবৎ গিয়ে গিয়ে গল্প করতো, কথা বলতো এবং সেও ভক্তও তার প্রভুর সম্বন্ধে মানে নারায়ণ ভগবানের সম্বন্ধে, বিষ্ণু ভগবানের সম্বন্ধে সমস্ত কিছু জিজ্ঞেস করতো এবং বলতো যে কি ব্যাপার, কেমন মানুষ বা কীরকম ভগবান কি করেন, ভগবান কি বলেন, এই সমস্ত কথা শেয়ার করতো বা জিজ্ঞেস করতো এবং নারদ মুনিও সেসব সমস্ত কিছু শেয়ার করতো। একদিন হঠাৎ করে ভক্তর মাথায় আসে যে তুমি গিয়ে প্রভুকে জিজ্ঞেস করো যে আমি প্রতিদিন যাবৎ ক টাকা করে ইনকাম করতে পারি। তো ও ও গিয়ে নারদমুনি গিয়ে বিষ্ণু ভগবানের কাছে জিজ্ঞেস করে যে তোমার ভক্ত এরকম বলছে, তো তুমি কি বলবে যে কত টাকা করে সে ইনকাম করতে পারে প্রতিদিন যাবৎ? তো তখন ভগবান বলে যে ঠিক আছে, তার প্রতিদিন যাবৎ ইনকাম হচ্ছে এক টাকা, সে প্রতিদিন এক টাকা করে ইনকাম করতে পারবে। তখন সে এসে নারদমুনি এসে তার ভক্তকে বলে যে তুমি প্রতিদিন যাবৎ এক টাকা করে ইনকাম করতে পারবে। তো সে শুনে তো খুব খুশি যে এক টাকা করে আমি প্রতিদিন ইনকাম করতে পারবো, তাতে আমার অনেক কিছু চলে যাবে, আমার কোনো অসুবিধা হবে না, তাতে আমার সংসার চলে যাবে। এবং সে খুব খুশি হয়ে জীবন নির্ধারণ করে। আস্তে আস্তে দিন যায় এবং সে আস্তে আস্তে দিন যেতে যাওয়ার পরে একদিন আসে যে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো বিবাহ করার পরে তার হঠাৎ করে ইনকাম বেড়ে যায় এবং তার ইনকাম হয়ে যায় তোমার এগারো টাকা। তখন এগারো টাকা করে ইনকাম করতে থাকে এবং তার মাথায় সেটা আসেই না যে সে এক টাকা ইনকাম করতে পারতো, কিন্তু এখন তার ইনকাম এগারো টাকা হয়ে গেছে। কিন্তু যাই হোক, তারপরে জীবন চলতে থাকে চলতে থাকে, তারপরে হঠাৎ করে তার একটা বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পর তার হঠাৎ করে ইনকামটা বেড়ে গিয়ে হয়ে যায় একান্ন টাকা এবং সে তখন এক টাকার জায়গায় একান্ন টাকা করে ইনকাম করছে, অনেক বেশি ইনকাম করছে। তখন তার মাথায় হঠাৎ করে ইয়ে হয় যে হ্যাঁ, ঠাকুর তো বলেছিল এক টাকা করে আমি ইনকাম করতে পারবো, সেখানে আমি একান্ন টাকা কি করে ইনকাম করছি? আমার তো আমি তো কিছু খারাপ কাজ করিনি, কিছু অসৎ কাজ করিনি, তবুও আমার ইনকামটা এত বেড়ে গেল, তাহলে নিশ্চয়ই কোথাও কিছু ভুল হচ্ছে। তখন সে নারদমুনির কাছে গিয়ে তার কথাগুলো শেয়ার করে যে তুমি ভগবানকে জিজ্ঞেস করো যে কি করে একান্ন টাকা হয়ে গেল, আমি তো কিছু খারাপ কাজ করিনি, কিভাবে এটা বেড়ে গেল, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার এক টাকাতেই আমি খুশি, এক টাকাতেই আমি আমার বাচ্চা বউ নিয়ে ঠিক চালিয়ে নিতে পারবো।
কিন্তু এটা কি করে হলো আমার কিছু মাথায় ঢুকছে না, তুমি একটু জিজ্ঞেস করে বলো, আমার তো খুব চিন্তা হয়ে গেছে। তখন নারদমুনি গিয়ে প্রভুকে জিজ্ঞেস করে, প্রভু বলে হ্যাঁ ঠিকই ঠিকই তো আছে, ও একান্ন টাকা ইনকাম করেছে, ও ঠিকই আছে। তখন নারদমুনি বলছে সে কি কথা প্রভু, আপনি তো বলেছিলেন যে এক টাকা ও ইনকাম করবে, সেখানে একান্ন টাকা কি করে হলো? তখন বলছে যে ও ওর ভাগ্যে এক টাকাই ইনকাম করে। কিন্তু তারপরে বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে ওর বউ তো কোনো কাজকর্ম করে না, বউ ঘরে থাকে, কিন্তু বউয়ের ভাগ্যের ইনকাম হচ্ছে দশ টাকা, তাই ওর ইনকামটা বেড়ে এগারো টাকা হয়ে গেল। এবং তারপরে ওর বাচ্চা হলো, বাচ্চা তো একদমই সদ্য শিশু, সেও কিছু ইনকাম করে না, ঘরে থাকে, সুতরাং খাওয়া দাওয়া সমস্ত কিছু আছে, তো তার ভাগ্যের ইনকাম হচ্ছে চল্লিশ টাকা। তাহলে গোটা সমস্ত কিছু মিলিয়ে ওর একান্ন টাকা রোজগারটা বেড়ে গেছে। সুতরাং অনেক সময় হয় আমরা রেগে গিয়ে যারা আমরা আর্নিং হ্যান্ড থাকি ঘরের, সে পুরুষ হোক কি নারী হোক, আমরা বা ঘরের বাকি মানুষগুলোকে বলি যে আমার টাকায় খাচ্ছিস, আমার টাকায় পড়ছিস, কোনোদিন এইটা কথাটা বলা উচিত নয়। কেউ কারুর ভাগ্যে খায় না, কেউ কারুর দয়ায় খায় না, কেউ কারুর টাকায় খায় না। সবাই সবার ভাগ্য নিজে থেকে লিখিয়ে নিয়ে আসে ওপর থেকে। এবং শুধু জারিয়াটা কেউ একজন হয় যে এর ইনকামের জারিয়াটা, ধরো আর্নিং হ্যান্ড হচ্ছে আমার ঘরে আমার পিতা, তো আমার ভাগ্যের জারিয়াটা, আমার টাকা ইনকামের জারিয়াটা আমার পিতার হাত দিয়ে আসছে, বা আমার টাকা ইনকামের জারিয়াটা আমার হাজব্যান্ডের হাত দিয়ে আসছে, বা আমার মেয়ের হাত দিয়ে আসছে, সামথিং লাইক that. কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তুমি কিন্তু তোমার ভাগ্যেরই খাচ্ছ, তুমি অন্যের কারোর দয়ার খাচ্ছ না। এটার এটা একটা বাস্তব উদাহরণ। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যদি কোনো ছেলে বেকার হয়ে ঘরে থাকে, বা কোনো আইবুড়ো মেয়ে ঘরে বসে থাকে, অথবা কোনো বৌমা যারা ঘরে শুধুমাত্র কাজ করে, কোনো আর্নিং করে না, তাদেরকে বিশেষ করে এই খোঁটাটা শুনতে হয় যে তারা বসে বসে খাচ্ছে, তারা বসে বসে এর পয়সায় খাচ্ছে, তারা বসে বসে এর ধ্বংস করছে। এই সমস্ত বাজে ল্যাঙ্গুয়েজগুলো আমাদের চিরাচরিত জীবনে সঙ্গে লেগেই আছে এবং এই কথাগুলো শুনতেই আমাদের অভ্যস্ত হয়ে যেতে হয়। তো তাদেরকে আমি বলবো একটা কথাই, যে এই যে ল্যাঙ্গুয়েজগুলো যেগুলো আমরা ইউজ করি সেগুলো কিন্তু একদমই ভুল। এই যে কথাটা আমি গল্পটা শোনালাম, এই যে গল্পটা থেকে কিন্তু এটাই প্রমাণিত হয় যে কেউ কারোর ভাগ্যে খায় না। একটু ভালো করে ভেবে দেখলে তোমরা এটাই দেখবে যে আমাদের কিন্তু যখন জন্ম হয় তখন কিন্তু আমাদের ভাগ্য লিখন হয়। পার্টিকুলার একটা দিন হয় যেটা ষষ্ঠীর দিন বলা হয়, সেদিনকে ভাগ্য লিখন হয়, ভাগ্যদেবী আসে, সেদিনকে সারা রাত আলো জ্বালিয়ে রাখা হয়, মাথায় ভাগ্য লেখা হয়। কেন হয়, কী জন্য হয়, সমস্ত কিছু রিচুয়ালসের মধ্যে একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। কারণ আমাদের ভাগ্য লেখা হয়ে গেছে, আমাদের ভাগ্য লেখা হয়ে আমরা আসছি এবং আমরা আমাদের ভাগ্যের যতটুকু পাওয়ার কথা ততটুকুই পাচ্ছি। আমাদের ভাগ্যের বেশি আমাদের কেউ দিতে পারবে না বা ভাগ্যের কম কেউ ছিনিয়ে নিতে পারবে না। সুতরাং এই সমস্ত কথাগুলো বলা একদমই অযৌক্তিক। আর যে যা করছে সমস্তই তার ভাগ্যের ইয়েতেই কিন্তু করছে। দেখবে অনেক সময় হয় কোনো মানুষ প্রচুর পরিশ্রম করছে, তবুও সে ফলটা পাচ্ছে না। কারণ আমাদের পরিশ্রমটা যদি ফিফটি পার্সেন্ট হতে পারে, তাহলে ফিফটি পার্সেন্ট কিন্তু ভাগ্যের খেলা। আমি তো বলবো বরঞ্চ সিক্সটি ফর্টি রেশিও। আমাদের ফর্টি পার্সেন্ট যদি পরিশ্রম থাকে, সিক্সটি পার্সেন্ট পুরো ভাগ্যের খেলা। অনেক সময় এমনও হয় যে কারুর সেই পরীক্ষাটা ক্র্যাক করার কথা নয়, সে সেই এলিজিবিলিটি নাই নেই, কিন্তু তবুও সে সেই পরীক্ষাটা ক্র্যাক করে দিচ্ছে। মানে হয় হয়তো একটা তোমার একটা কিছুদিন আগেই পডকাস্ট দেখছিলাম, তো লোকটা হচ্ছে ইউপিএসসিতে ক্র্যাক করে ফেলেছে, কিন্তু সে প্রচুর কম কম মার্কস পেয়ে মাধ্যমিক দিয়েছে, এইচএস দিয়েছে, একদমই লো অ্যাভারেজ একজন স্টুডেন্ট। তো সে গিয়ে কি করে ইউপিএসসি ক্র্যাক করে দিল? সেটা কি শুধু শুধুমাত্রই পরিশ্রমের জন্যে? সে কি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এগুলোতে কোনো কিছুতে পরিশ্রম করেনি? না, তার ভাগ্যর চাকাটা তখন ঘুরে গেছে, তার গ্রহ নক্ষত্রের খেলাটাই তখন উল্টো হয়ে গেছে, আর ঠিক সেই কারণেই কিন্তু এইটা হয়েছে। তো যাই হোক, আমাদের ভাগ্যের দোহাই দিয়ে কোনো কাজ ফেলে রাখলে চলবে না যে ভাগ্যতে থাকলে হবে, থাকলে হবে না। পরিশ্রম আমাদের করে যেতে হবে, তারপরে ভাগ্যে যতটুকু লেখা আছে ততটুকু আমরা পাবো। যাই হোক, সকালবেলা উঠে আজকে একটু নেল পেন্ট করলাম, হাতের নেলগুলো ভালোভাবে একটুখানি পলিশ করে সেগুলো একটুখানি শেপ দিয়ে তারপরে তোমার নেল পেন্টটা করলাম। যতটুকু যা করার আমি ঘরেই করি। আমি ওই প্রচুর টাকা খরচা করে পাঁচ সাত হাজার টাকা খরচা করে পার্লারের লোক ডেকে করবার মতো মনোবৃত্তি আমার নেই। আমি যতটুকু চেষ্টা করি ঘরের মধ্যে দিয়ে করা যায় বা অর্গানিকভাবে করা যায়, সেটুকুতেই আমার বেশি কমফোর্টেবল ফিল হয়। তার জন্য দেখবে আমি খুব বেশি মাথার মধ্যে, চুলের মধ্যে, স্কিনের মধ্যে এই সমস্ত কিছু অ্যাপ্লাই করি না। আর আজকে সকাল সকাল হাট নিয়ে চলে এসছে হাজব্যান্ড মশাই, তার মধ্যে আজকে একটা ভালো ইলিশ মাছ পেয়েছিল, সেটা নিয়ে এসছে। ভালো দেখে ইলিশ মাছ, মানে ইলিশ মাছের পেটের মধ্যে বেশ একটু তেল থাকবে এরকম ইলিশ মাছ খেতে আমার খুব ভীষণ ভাল লাগে। এই যে দেখো পেটের মধ্যে দেখো তেল, ডিম এরকম জাতীয় রয়েছে। এই জিনিসগুলো না খেতে ভীষণ ভীষণ প্রিয় লাগে, ভীষণ ভালো লাগে। আর মাথাটা দেখেই বুঝতে পারছো যে কত বড় ইলিশ মাছটা, এই যে দেখো এত বড় মাথাটা। তো এটাকে আজকে তুলে রাখলাম। আজকে আমাদের মাংস হচ্ছে, আজকে আর ইলিশ মাছটা করবো না, কারণ দুটো একসাথে খেলে আর আমাদের বাঁচাতে কেউ পারবে না। তো আজকে মাটন হচ্ছে, তার জন্য ইলিশ মাছটা তুলে রাখলাম। অন্যদিন এটা করব, পরের দিন করব, এক দুদিন পর আজকে মাটনটা হবে। আর প্রচুর হাট বাজার নিয়ে এসছে, হাট বাজারগুলো আজরাবো। তার মধ্যে আলু আর পেঁয়াজ নিয়ে এসেছি। পেঁয়াজের দাম তো এখন আকাশ ছোঁয়া, প্রচুর, হাত দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, একশো টাকা কিলোতে এখনও পৌঁছায়নি, তবে পৌঁছাবে আস্তে আস্তে। বছরে একটা সিজন দেখবে এই বর্ষাকালের সময়টাতে পেঁয়াজের দাম বাড়তে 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 একশো টাকা কিলো হয়। মনে আছে আগের বছর হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, আবার সেটাই আস্তে আস্তে ফিরে আসছে আর কি। মানে পেঁয়াজের দামটা কুড়ি ছিল, তিরিশ ছিল, পঁয়ত্রিশ হলো, চল্লিশ হলো, এখন পঁয়তাল্লিশ, এখন পঁয়তাল্লিশ আর পঞ্চাশের রেশিওর মধ্যে ঘোরাঘুরি করছে পেঁয়াজের দামটা।
এরপরে আস্তে আস্তে এটা একশো ছুঁয়ে যাবে আর কি। যদিও শ্রাবণ মাস আসছে, অনেকেই পেঁয়াজ রসুন মাংস মাছ ডিম অ্যাভয়েড করবে, তার জন্য আমার দামটা অনেকটা একটু কমতেও পারে, সেটুকু আশা করা যেতেই পারে। এখন আলুগুলো নিয়ে এসছে, আমি কি করি পুরোনো আলুগুলো সরিয়ে দিই, দিয়ে নতুন আলু ঢালি, মানে যেটা নিয়ে এলো টাটকা আলু সেটা ঢালি, তার ওপরে আবার এগুলো রেখে দিই, তাহলে পুরোনোগুলো আগে খরচা হবে, তারপরে নতুনগুলো খরচা হবে। পেঁয়াজের ক্ষেত্রেও আমি সেম এই প্রসিডিওরটাই অ্যাপ্লাই করি, সবসময় ক্ষেত্রেই করি এটা, কারণ এতে কি হয় নতুন আলুগুলো তো একটু ফ্রেশ থাকে, টাটকা থাকে নিয়ে আসছে, আর পুরোনো আলুগুলো ধরো ঘরের মধ্যে অনেক দিন যাবত রয়েছে, তো সেটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য এটাকে উপরের দিকে দেওয়ার চেষ্টা করি। আলুটা একটু বেশি স্টোর হয়ে গেছে এবারে বলো, যাই হোক থাক, কোনো অসুবিধা নেই। এখন সবজিগুলো আজ নিচ্ছে, একটা ভালো কুমড়ো নিয়ে এসছে, বলেছিলাম না একটু কুমড়ো পুঁই শাক নিয়ে আসতে। এখানে মাশরুম নিয়ে এসছে, মেয়ের বায়না ছিল মাশরুম খাবে। এখানে টমেটো রয়েছে, আর কি কি আছে দেখি। বাজার আনলে না এত বাজার নিয়ে আসে। এদিকে ঝিঙে নিয়ে এসছে বেশ খানিকটা, ঝিঙেরও বেশ দাম রয়েছে। এদিকে পটল রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, উচ্ছে রয়েছে, করলা রয়েছে, এটা লেবু, গন্ধরাজ লেবু, ধনেপাতা রয়েছে, মানে এত বাজার কি বলবো, বিনস রয়েছে। তো এইগুলো সমস্ত আজরাতে হবে। আর এদিকে রয়েছে তোমার পুঁই শাকটা, যেটা বললাম পুঁই শাক আনতে বলেছিলাম, আর ওদিকে রয়েছে পটল, আর কি কি রয়েছে। যাই হোক, এত কিছু সবজি বাজার এনেছে যে এগুলো বাগাতে বাগাতেই আমার এখন সারাদিন চলে যাবে। এরপরে আমি ওই সমস্ত বাগিয়ে চান টান করে পুজো করে লাঞ্চে বসলাম। বাকিটা মাঝখানটা স্কিপ করে দিয়েছি, কারণ প্রচুর কাজ, অনেকটা সময় গেছে। এই আচারটা না মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, জাস্ট অসাম খেতে। মেলার আচারগুলো জানি না কেন এত ভালো হয়, এত ভালো হয় খেতে, কি বলবো। আর তার সাথে করেছিলাম নিম বেগুন, ওইদিকে ছিল ল্যাংড়া আম আর চাটনি, ঘরের তৈরি চাটনি একটা ছিল। আর এদিকে তোমার রয়েছে মাংস। আর এই দিয়ে আজকে আমরা লাঞ্চটা করলাম। মাংসটা একবার দেখিয়ে দিই, একবার লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের ঝোল। এটা হচ্ছে তোমার খাসি নয়, এটা হচ্ছে পাঠা, কচি পাঠা পেয়েছিল, কচি পাঠার ঝোল আজকে করেছি। এত টেস্টি হয়েছিল কি বলবো, একদম চর্বি লাগা লাগা কচি পাঠার ঝোল। আর এ দিয়েই আজকের আমাদের লাঞ্চটা সারলাম। তো আজকে চলো এখানেই বিদায় নিচ্ছি। সবাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর दुआओं में याद रखना हमको भूल मत जाना और प्यार ऐसे ही देते रहना। चलो आज आते हैं, मिलते हैं फिर से कल। Love you all, tata. চলো এখন ভাতটা খাই একটু, এই মাংসের পিস দেখে আর লোভ সামলাতে পারছি না। বাই।